কিন্তু আপনি এটা একজন রিমান্ডের আসামিকে আদালতে আনা হচ্ছে, সেখানে পুলিশের উপর দিয়ে গিয়ে তাকে আপনি চড় দিতে পারেন না, তাকে আপনি কিল ঘুষি মারতে পারেন না, একজন নারীর শাড়ির আঁচল ধরে আপনি টান দিতে পারেন না। কেন পারেন না? প্রথমত পারেন না, পলাতক শেখ হাসিনা সরকারের ইমেজ আর বর্তমান সরকারের ইমেজ এক না। কোনো দুর্ঘটনা ঘটে যায় মানিকের মতো এরকম, বা মানিকের যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেটা সরকারের জন্য একটা ভয়াবহ ইমেজ সংকটের কারণ হবে, যেটা ডক্টর ইউনূসের সরকারের।
বিচারপতি কালামানিক গ্রেফতার হওয়ার পর আদালতে নেওয়ার সময় তাকে হামলা করা হয়, তার উপর তাকে মারধর করা হয়। মারধরের এক অবস্থায় তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। এখন যে অবস্থায় আছেন মনে হয় না তিনি বাঁচবেন। তো দেখি যে আসলে কী অবস্থা আইসিইউতে তিনি আছেন। পাশাপাশি বিচারপতি মানিককে যেভাবে আদালতে হামলা করা হলো, এটা কত যৌক্তিক হয়েছে নাকি আসলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা করেছে গোলাম মুর্তজা ভাই, আমরা তার আলোচনা শুনবো।
স্ক্রোটামটা লেসারেটেড ইনজুরি বলে, যেটা ছিঁড়ে যাওয়া ইনজুরি আর কি, ঠিক আছে, ওই ধরনের ইনজুরি আছে। এবং আগে মনে হয় কিছু ডায়াবেটিস আছে, হার্ট ডিজিজ আছে, সব এগুলি আছে, যার জন্য আমরা অনেক অবজারভেশনে রেখেছি।
আস্তে আস্তে।
জি ভাইয়া।
সন্ধ্যার পরে, that is around সাড়ে আটটার দিকে সাবেক বিচারপতিকে উনি আমাকে জেল থেকে জানানো হয়েছিল যে জেলার মহোদয় জানিয়েছেন যে উনি একটু ইনজুর্ড, ঠিক আছে, ইনজুর্ড, তার অস্ত্রোপচার লাগতে পারে আর কি। তো সেই হিসাবে আমরা আগে থেকে প্রিপেয়ার ছিলাম এবং ওটিতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওনার দেখা গেল যে ওনার যে স্ক্রোটাম যেটা আছে, ঠিক আছে, স্ক্রোটামটা লেসারেটেড ইনজুরি বলে, যেটা ছিঁড়ে যাওয়া ইনজুরি আর কি, ঠিক আছে, ওই ধরনের ইনজুরি আছে। এবং ওইটা তারপরে আমাদের সার্জনরা ওইটা একটু টয়লেটিং করে পরিষ্কার করে, পরিষ্কার করে আমাদের টেস্টিস যেগুলো আছে প্রপার জায়গায় রেখে তারপরে ওইটাকে আবার রিপেয়ার করে ক্লোজ করে দেয়। এই উনি ভালো আছেন, উনি মোটামুটি ভালো আছেন। ওনাকে জাস্ট অবজারভেশন রেখেছি এবং জানেন যে বয়স্ক মানুষ, ওনার আগেও মনে হয় কিছু ডায়াবেটিস আছে, হার্ট ডিজিজ আছে, সব এগুলি আছে, যার জন্য আমরা অনেকে অবজারভেশনে রেখেছি। এখনো বোঝা যাচ্ছে না, এখনো মনে হচ্ছে না, ঠিক আছে, আমরা পরীক্ষা নিরীক্ষাও করছি, তো এখনো বোঝা যাচ্ছে না। ওই ইনজুরিটা দেখে সেরকম গুরুতর মনে হয়, যদি অন্য কোথাও ইনজুরি থাকে সেটা তো আর আমরা এখনো জানি না।
সমস্ত ব্যক্তিদের উপরে মানুষের যে রাগ, ক্ষোভ, বিক্ষুব্ধতা কোন পর্যায়ের সেটা আমি জানি। ধরেন একজন মানিক, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এদেশের মানুষকে যে পরিমাণ বিরক্ত করেছে, এদেশের মানুষকে যে পরিমাণ তুচ্ছতাচ্ছিল্য করেছে, মুক্তিযোদ্ধাকে রাজাকার বলেছে, রাজাকারের বাচ্চা বলেছে যে কাউকেই, এই যে কর্মকাণ্ডগুলো করেছে, এই কর্মকাণ্ডগুলোর পরিপ্রেক্ষিতে দেশের সব মানুষের একটা তীব্র রাগ, ক্ষোভ এই মানুষদের উপরে জমা হয়েছে। এমনকি যারা আওয়ামী লীগ করতেন, যারা সরকারের চাটুকার ছিলেন, তারাও বিরক্ত হতেন মানিকের উপরে। এখন সেই মানিক, সালমান বা দীপুমণি বা অন্য যে কেউ, তাদেরকে যখন গ্রেপ্তার করা হচ্ছে এবং গ্রেপ্তার করে তাদেরকে যখন আদালতে নেওয়া হচ্ছে, আদালতে তখন যে ঘটনাগুলো ঘটছে সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। প্রথমত কাঙ্ক্ষিত নয়, দ্বিতীয়ত কথা, এই আদালত প্রাঙ্গণে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো একদম অপরাধমূলক কর্মকাণ্ডের আওতায় পড়ছে। এখন প্রশ্ন হচ্ছে, এত ত্যাগ, এত রক্তের বিনিময়ে যে গণ অভ্যুত্থান সফল হলো, সেই গণ অভ্যুত্থানের সফল বা ফসল এই এরকম ছোট একটা ব্যাপার নিয়ে একজনকে একটা চড় দেয়া, একজনকে একটা থাপ্পড় দেয়া, একজনকে কয়েকটি পচা ডিম নিক্ষেপ করার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবে কেন? এই কাজটি যারা করছেন তারা করবেন কেন? আপনারা যারা এই ভিডিওতে এসে বলবেন যে আমি ভুল বলছি, তাদের এটাই প্রাপ্য, মানিকের এটাই প্রাপ্য, সালমানের এটাই প্রাপ্য, আপনি এটা বলতে পারেন, বলা পর্যন্ত থাকতে পারে, কিন্তু আপনি এটা একজন রিমান্ডের আসামিকে আদালতে আনা হচ্ছে, সেখানে পুলিশের উপর দিয়ে গিয়ে তাকে আপনি চড় দিতে পারেন না, তাকে আপনি কিলঘুষি মারতে পারেন না, একজন নারীর শাড়ির আঁচল ধরে আপনি টান দিতে পারেন না। কেন পারেন না? প্রথমত পারেন না, পলাতক শেখ হাসিনা সরকারের ইমেজ আর বর্তমান সরকারের ইমেজ এক না। পলাতক শেখ হাসিনা সরকারের নীতি আর বর্তমান সরকারের নীতি এক না। শেখ হাসিনা ছিলেন একজন স্বৈরাচার, অশান্তির দূত, পৃথিবীতে অশান্তির দূত শেখ হাসিনা। শেখ হাসিনা। ডক্টর ইউনূস একজন মানবিক মানুষ, শান্তির দূত, শান্তিতে নোবেল পাওয়া মানুষ। অর্থাৎ দুটি সরকারের চরিত্র সম্পূর্ণরূপে আলাদা। তো এই আলাদা চরিত্রের মানুষ হওয়ার কারণে সারা পৃথিবীর মানুষের সরকারের প্রতি চাওয়াটাও একটু আলাদা। শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনার কাছে দেশের মানুষ কিছু চাইতেন না। শেখ হাসিনার মানুষ, শেখ হাসিনার কাছে বিদেশিরা বা বিদেশি যে সমস্ত সংগঠনগুলো গুরুত্বপূর্ণ আছে তারা খুব বেশি কিছু চাইতেন না, প্রত্যাশা করতেন না। কারণ শেখ হাসিনা স্বৈরাচার, তিনি গুলি করে মানুষ মারবেন, মানুষকে অপমান অসম্মান করবেন, এটা তিনি প্রতিষ্ঠিত রেওয়াজ করে ফেলেছিলেন। আর ডক্টর ইউনূস মানবিক মানুষ, ডক্টর ইউনূস মানবাধিকারের পক্ষের মানুষ, ডক্টর ইউনূস শান্তির পক্ষের মানুষ, সুতরাং সেই সব আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ। সুতরাং সেই সমস্ত মানুষকে আপনি, সেই মানুষকে আপনারা এই যে ছোটোখাটো কিল ঘুষি চট দিয়ে একটা অসম্মানজনক অবস্থায় ফেলতে পারেন না। আদালত প্রাঙ্গণে এই যে রিমান্ডের আসামিদের উপরে যাদের গ্রেপ্তার করা হচ্ছে তাদের উপরে যে আক্রমণ করছে, এটা কারা করছে? এটা করছে একদল আইনজীবী। এই আইনজীবীদের আপনি খেয়াল করে দেখেন, এই আইনজীবীদের বড় একটা অংশ গত পনেরো বছরে একটিও কথা বলেনি। কেন কথা বলেনি? বলে বলতে দেয় না, আমাদেরকে মারে, আমাদেরকে গুলি করে, ইত্যাদি ইত্যাদি। আর গণঅভ্যুত্থান আপনারা যারা সফল করেছেন তারা কি করেছেন? আপনারা মার খেয়েছেন, গুলি খেয়েছেন, মারা গেছেন, আহত হয়েছেন, পা কাটা গেছে, চোখ নষ্ট হয়েছে, কিন্তু আপনারা রাস্তা থেকে সরে যাননি। আর আজকে যারা রিমান্ডের আসামিদের উপরে আক্রমণ করছে তারা কিন্তু মাঠে ছিলেন না কখনো। গুলির ভয়ে তারা মাঠ থেকে সরে গেছেন, পুলিশ পিটাবে এই এই ভয়ে তারা মাঠ থেকে সরে গেছেন। আজকে তারা বিপ্লবী হয়েছেন, একটা স্বাধীন অবস্থা পেয়েছেন, সেই অবস্থার মধ্যে তারা বিপ্লবী হয়ে রিমান্ডের আসামিদের উপরে আক্রমণ করছেন। আক্রমণ করে, হামলা করে, খুবই ছোট কাজ, একটা চড় দেয়া, থাপ্পড় দেয়া, আঁচল ধরে টান দেয়া, এগুলো খুবই ছোট একটা কাজ। এই কাজ করে তারা বিপ্লব করছেন এবং এই বিপ্লবের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে গণ অভ্যুত্থানের ফলে সংগঠিত গঠিত হয়েছে যে সরকার, সেই সরকার।
তো আপনারা যারা এখানে ভূমিকা রাখার সুযোগ আছে তাদের জায়গা থেকে কঠোর বার্তা যাওয়া দরকার যে এই ধরনের কাজ করা যাবে না। ধরেন সাইফুদ্দিন আহমেদ চৌধুরী মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিক পালাতে গিয়ে সীমান্তে ধরা পড়েছে, সেখানে তাকে পিটিয়ে আহত করে তার টাকা পয়সা নিয়ে গেছে, তারপরে তার গলায় গামছা বেঁধে গ্রেপ্তার করা হয়েছে। একজন মানুষের তো অসম্মান হওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু আর দরকার হয় না। সেই মানুষটাকে যখন থানায় নিয়ে আসা, আদালতে নিয়ে আসা হচ্ছে, তখন তার উপরে আবার আরেকবার আক্রমণ করার দরকারটা কি? কেন আপনি তার উপরে আক্রমণ করবেন? এখন ওই চর থাপ্পড় দেওয়াটা দায়ী দরকার, নাকি মানিকের শাস্তিটা বিচার করে শাস্তিটা নিশ্চিত করা দরকার? কেন আপনারা তার উপরে আবার হামলা করছেন? কেন তাকে আবার হাসপাতালে নিয়ে চিকিৎসা দিতে হচ্ছে, ছোট অপারেশন করতে হচ্ছে? কোনো কারণে যদি বড় একটা দুর্ঘটনা ঘটে যায়, এই সরকারের ইমেজটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনার ধারণা করতে পারেন? যারা এই আক্রমণটা করছেন পারছেন না। আপনাদের ভেতরে রাগ আছে, আপনাদের ভেতরে ক্ষোভ আছে, আপনাদের রাগ ক্ষোভের কারণ আমি বুঝি। হয়তো আমরা আপনাদের যে বয়সে ছিলাম সেই বয়সে আমাদের অবস্থা হয়তো এরকমই ছিল। এখন একটা গাড়ি পোড়ানো দেখলে আমরা আমাদের জায়গা থেকে বলি আচ্ছা আন্দোলন করি, কিন্তু গাড়ি পোড়াই না। নব্বইয়ের আন্দোলনের সময় আমরাও হয়তো গাড়ি পুড়িয়েছি, কিন্তু সবাইকে সবসময় সব রকম একই রকম কাজ করতে হবে সেটা তো দরকার নেই। আমাদের তো ম্যাচুরিটির পরিচয় দিতে হবে। আদালতের আসামিদের উপর আক্রমণ তো করা যাবে না, এটা আমাদের সতর্ক হতে হবে। বিশেষ করে আদালত পাড়ায় যে আইনজীবীরা এই কাজটি করছেন তাদের কাছে কঠোর বার্তা দেওয়া দরকার যে দয়া করে আপনারা এই কাজ করবেন না, কারণ এতে সরকারের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, রিমান্ডের আসামি, পুলিশের হেফাজতে থাকা আসামিকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না। এটা কিন্তু অত্যন্ত বাজে মেসেজ দিচ্ছে পৃথিবীতে, যারা পৃথিবীর উপরে নজর রাখছে। ডক্টর ইউনূসের সরকারের উপরে মনে রাখবেন সারা পৃথিবীর নজর। ডক্টর ইউনূস আজকে পর্যন্ত সারা পৃথিবীতে এত রকমের সমস্যার সমাধান করেছেন, তার জীবনে কিন্তু কোনো ব্যর্থতা নেই। তো সুতরাং তাকে ধরে বাংলাদেশকে সফল করার দায়িত্ব আমার আপনার সবার। এখন আরও দরকারি কথাটা বলি, ওই যে সাংবাদিকদের নামে হত্যা মামলা দিয়ে দেশের ইমেজ বাড়ানো হচ্ছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কাজটি করছে পুলিশ। যিনি সন্তান হারিয়েছেন তিনি গিয়ে একটি মামলা করে দিচ্ছেন। যাদের নামে মামলা করছেন তাদের নামে কিন্তু ওই হত্যা মামলাটা প্রমাণ করা যাবে না, তাদের বিরুদ্ধে অন্য যে অভিযোগ আছে সেই অভিযোগ হয়তো প্রমাণ করা যাবে। যার নামে মানি লন্ডারিংয়ের অভিযোগ আছে, অবৈধ পথে অর্থ আত্মসাতের উপায়ের অভিযোগ আছে, আত্মসাতের অভিযোগ আছে, সেই মামলাগুলো করা দরকার। ব্যাংক লুটের মামলা করা দরকার, হত্যা মামলা না। পুলিশের কথা বলছিলাম, এটা দিয়ে শেষ করি। এই যে আদালত পাড়ায় যাদের উপর আক্রমণ করা হচ্ছে, এই আক্রমণগুলো পুলিশ কি ঠেকাতে পারছে না, নাকি পুলিশ ঠেকাতে চাইছে না?
পুলিশ কি হামলাকে উৎসাহিত করছে, নাকি পুলিশ হামলা হোক এরকম একটা পরিবেশ তৈরি করছে, নাকি পুলিশ চেষ্টা করেও হামলা ঠেকাতে পারছে না? আমার কাছে কেন যেন মনে হয় যে সরকার পুলিশের উপরে যে কন্ট্রোল প্রতিষ্ঠা করা দরকার সেটা এখনও প্রতিষ্ঠা করতে করতে পারেনি, যে কারণে কৌশলে পুলিশ সরকারের ইমেজ ধ্বংস করার একটা চেষ্টা করছে। সেই চেষ্টার অংশ হিসেবে আদালত পাড়ায় পুলিশ আদালত পাড়ায় যখন বা আদালত প্রাঙ্গণে যখন রিমান্ডের আসামি বা গ্রেপ্তারকৃত আসামির উপর আক্রমণ হচ্ছে বা হামলা হচ্ছে, তখন পুলিশ সেইভাবে ঠেকানোর চেষ্টা করছে না। অথবা পুলিশ যদি মনে করে যে সে গিয়ে নিরাপ মানুষ এতই বিক্ষুব্ধ যে সে আদালতে আসামিদের নিয়ে নিরাপত্তা নিশ্চিত করবে না, তাহলে তার বিকল্প ব্যবস্থা করা দরকার, আগের থেকে আলোচনা করা দরকার, পুলিশের সংখ্যা বাড়ানো দরকার, বা কিভাবে আদালতে নেওয়া যায় সেই চেষ্টা করা দরকার। কিন্তু এইভাবে সারা পৃথিবীকে দেখানো যে হেফাজতে থাকা আসামির উপরে আক্রমণ হচ্ছে পুলিশের উপস্থিতিতে, এই সরকারের ইমেজ ধ্বংস করার যে কৌশল বা ইমেজ ধ্বংস হয়ে যাচ্ছে যে কারণে, সেই ব্যাপারে সরকারকে সচেতন হতে হবে। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন তার কি বলবো শক্তিশালী নেতৃত্ব প্রত্যাশিত। আগের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব নিয়েছিলেন তিনি এসে এমনভাবে কথা বলছিলেন তাতে সরকারের ইমেজ ক্ষতি হচ্ছিল, আর এখন যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন তিনি আবার একেবারে কথাই বলছেন না। সামরিক বাহিনী থেকে আসলে যেটা মনে হয় যে সামরিক বাহিনী তো কঠোর চেইন অফ কমান্ডের মাধ্যমে চলে, যে এইটা আর করা যাবে না। সামরিক বাহিনীর একজন মেজর জেনারেল যদি এরকম একটা আদেশ দেন যে এইটা আর করা যাবে না, সেটা সব সেনাবাহিনীর ভেতরে সবগুলো জায়গা তো এটা অক্ষরে অক্ষরে পালিত হয়। কিন্তু বেসামরিক প্রশাসনে সরকারে সাবেক মেজর জেনারেল যদি বলেন যে আজকে থেকে এইটা আর করা যাবে না, তিনি যদি মনে করেন যে সামরিক বাহিনী যেভাবে প্রতিপালন করতো বেসামরিক প্রশাসন পুলিশ সেখানে সেইভাবে প্রতিপালন করবে, তাহলে সম্ভবত আমরা একটা বড় ভুল করবো। আমি জানি না তিনি সেই প্রক্রিয়াতে চিন্তা করছেন কিনা, তাকে আমরা সামনে আসতে দেখছি না। বেশি কথা বলার দরকার নাই, কিন্তু মানুষকে আশ্বস্ত করার জন্যে কিছু কথা বলা দরকার। আদালত প্রাঙ্গণে পুলিশ কেন আসামিদের নিরাপত্তা দিতে পারছে না সেটা তার পরিষ্কার করা দরকার। যদি পরিষ্কার করা না হয় এবং এই প্রক্রিয়াতে যদি চলতে থাকে সরকারের ইমেজ ক্ষতিগ্রস্ত হবে। আর যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়, মানিকের মতো এরকম, বা মানিকের যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেটা সরকারের জন্য একটা ভয়াবহ ইমেজ সংকটের কারণ হবে, যেটা ডক্টর ইউনূসের সরকারের জন্য কোনোভাবেই প্রত্যাশিত নয়। আর আপনারা যারা এখানে এই ভিডিওটি শুনবেন ধৈর্য ধরে, তারা দয়া করে বিষয়টি অনুধাবন করার চেষ্টা করবেন। আমি আপনাদের বিরুদ্ধে বলছি, ওই মানিকদের পক্ষে বলছি, নাকি সরকারের ইমেজ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই কারণে বলছি, এটা বিবেচনায় রাখবেন। আমরা পনেরো বছর ধরে কথা বলেছি, এখনও কথা বলছি, ভবিষ্যতেও কথা বলে যাব।
এমন না যে আমরা পনেরো বছর কথা বলিনি, এখন এসে কথা বলছি। সুতরাং বিষয়টি বিবেচনায় রাখবেন, এটাই প্রত্যাশিত।
আচ্ছা, বিচারপতি মানিক আসলে ডায়াবেটিসের রোগী, সে একজন হতাশগ্রস্ত ব্যক্তি। যখন তাকে ধরা হয়েছিল তখনই দেখা গিয়েছিল সে হতাশ এবং সে বিবস্ত্র এমনভাবে হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে মানসিক সমস্যায় ভুগতেছে। তো এই কারণে মূলত হার্টের সমস্যার কারণে হয়তো বা তিনি এই অসুস্থ হয়ে পড়েছেন। তো এদের তো পাপের কোনো শেষ নাই, এদের তো পাপের কোনো সীমা নাই যে এরা অপমানিত হবে না। এই কলাপাতায় শুয়ে রয়েছে, যেখানে মানুষ তাকে হাইকোর্টের ভিতরে মারধর করেছে, গণপিটুনি দিয়েছে। বিচারপতি মানিকটা আমি আর আমার মতো হচ্ছে প্রত্যেকটা আসামিকে ছেড়ে দেওয়া উচিত, প্রত্যেকটা আওয়ামী লীগের দূষরকে ছেড়ে দেওয়া উচিত, যাতে করে প্রত্যেকটা একটা করে গণদোলায় খেয়ে বা হাসপাতাল থেকে তারপর জেলে যায়। বিচারপতি মানিকের আমি বলবো উচিত শিক্ষা হয়েছে, কারণ তারা যেভাবে মানুষকে বিরক্ত করেছে তাদেরকে তো অবশ্যই বিরক্ত করা উচিত। মানুষকে একে এরকম বিরক্ত করেছে, মানুষ এদের কথাই শুনতে চাইতো না। তো এই বিচারপতি মানিকের অবস্থা এই কারণে এই অবস্থাগুলো হয়েছে, মানুষের অভিশাপে এই বিচারপতি মানিকদের অবস্থা এই পর্যায়ে গিয়েছে।